হ্যালো বন্ধুরা, স্বরূপনগর এলাকার বারঘরিয়া গোপালপুর এলাকার মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে এই ব্রিজ। এই ব্রিজ দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান কেন বলছি, কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইছামতি নদী। নদীর ওই পাশে খড়দসিং, খড়দসিং এর পাশেই মোটামুটি স্বরূপনগর থানা বলুন, বিডিও অফিস বলুন বা ডাকবাংলা হসপিটাল বলুন, সেটা মাঝখানে আছে এই ইছামতি নদী। আর ইছামতি নদীকে পার করার দুটো পথ আছে, এক হলো নৌকা আর দুই নম্বর হলো এই বিপজ্জনক বাঁশের সেতু। তো সেটার বদলে তৈরি হতে চলেছে এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, জোর কদমে চলছে ব্রিজের কাজ। এর ফলে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক কাজকর্ম আশা করা যায় খুবই দ্রুততার সঙ্গে হবে, যার ফলেই এলাকার মানুষ ভীষণ ভীষণভাবে উপকৃত হবেন। এবং এতটাই এক্সাইটেড দেখুন সবাই, মোটামুটি কাজ চলছে, কতটা চলছে, কত তাড়াতাড়ি কাজ সম্পন্ন হবে সেই প্রতীক্ষায় আছে এবং তারা নিয়মিত এসে এখানে সেই ব্যাপারটা উপভোগ করতে চলেছেন এবং তারা নিয়মিত এই যে একটা পরিবর্তনের সাক্ষী তারা থাকতে চলেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন স্বরূপনগর প্রান্তে ব্রিজের উপরে উঠে গেছে অংশটি, আর এদিকে বারঘরিয়া প্রান্তে উঠছে, আর মাঝখানের অংশটা এখনো জলের উপরে ড্রেজারের উপরে রাখা আছে। আর এদিকে কাজটা চলছে, খুব দ্রুততার সঙ্গেই চলছে, সেটাই আপনাদের সামনে দেখাবো, মানে ফাস্ট ফরওয়ার্ড করেই দেখাবো। কারণ এই যে কাজটা দেখছেন ভীষণ হেভি যন্ত্রপাতি দিয়ে কাজ হয়, একটু ভুল চুক হলেই যে কোনো সময়ের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেটা এড়িয়ে চলার জন্যই খুবই ধীরে ধীরে এবং সাবধানতার সঙ্গে কাজটা হচ্ছে, কিন্তু ওভারঅল দ্রুততার সঙ্গে হচ্ছে। দেখানোর চেষ্টা করছি, কেমন লাগে দেখুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম, কেমন লাগলো। আপনাদের এই মতামতগুলোই আমাদের ভিডিও বানানোর আগ্রহ সেটাকে আরো বাড়িয়ে তোলে।